Adam's Peak বা আদম পাহাড়। এই পাহাড়েই হজরত আদম আলাইসাল্লাম পৃথিবীতে অবতরণ করেছিলেন।
বেহেশত থেকে
তার প্রমাণস্বরূপ এখানে রয়েছে ওনার পায়ের ছাপ। রহস্যে ঘেরা এই পাহাড়ে রয়েছে এক অদৃশ্য মায়া। সেই মায়ার টানে প্রতিদিন শত শত মানুষ শরীরের সমস্ত শক্তি ব্যয় করে ৭,০০০ ফুট উপরে উঠে মানবজাতির আদি পিতার পায়ের ছাপ দেখে আসে। সেহেতু এটি সমগ্র বিশ্ব মুসলিমদের জন্য পবিত্রতম স্থান। কিন্তু এই পাহাড়ে মন্দির কেন? আর কি রহস্য লুকিয়ে আছে যে এখানে ছবিও তোলা যাবে না? বাইতুল মুকাদ্দাসের মতো মুসলিমদের এই পবিত্র স্থান নিয়েও তিন ধর্মের কাড়াকাড়ি। সনাতন ধর্মাবলম্বীরা বলে এইটা শিব দেবতার পায়ের ছাপ, বৌদ্ধরা বলে এইটা তাদের গৌতম বৌদ্ধদের পায়ের ছাপ। এখন প্রশ্ন আসে, বাস্তবে এই পায়ের ছাপ কার? চলুন সেই রহস্যের উন্মোচন করি।
বৌদ্ধ ধর্মমতে
গৌতম বুদ্ধ ধর্মপ্রচারের উদ্দেশ্যে শ্রীলঙ্কায় গিয়েছিল। তখন অ্যাডামস পিকে গৌতম বুদ্ধ তার পায়ের ছাপ রেখে যান। এটি বৌদ্ধদের কাছে শ্রীপাদা নামে পরিচিত, যার অর্থ পবিত্র পদচিহ্ন। এই জন্যই হয়তো পায়ের ছাপটিকে ঘিরে একটি বৌদ্ধ মন্দিরও তৈরি করা হয়েছে। কিন্তু আপনার মনে প্রশ্ন আসতে পারে যে গৌতম বুদ্ধ ধর্মপ্রচার না করে লোকালয় ছেড়ে জনমানবহীন পাহাড়ের চূড়ায় কেন উঠেছিল? পায়ের ছাপ পড়ার আগে অ্যাডামস পিকে ওঠার জন্য কোনো সিঁড়ি ছিল না। হতে পারে সেটা হাজার বছর আগে। এখন যেখানে সিঁড়ি দিয়ে চূড়ায় উঠতে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, সেখানে গৌতম বুদ্ধ কিভাবে সিঁড়িবিহীন ৭,০০০ ফুট উঁচু পাহাড়ের চূড়ায় উঠেছিল? প্রিয় দর্শক, বিচারের দায়িত্ব আপনাদের উপর। এবার দেখি হিন্দু ধর্মাবলম্বীরা কি বিশ্বাস করেন। তাদের শিব দেবতা এখানে ধ্যান করেছিলেন। যদি তিনি বসে বসেই ধ্যান করেন, তাহলে তার নিতম্বের ছাপ না পড়ে পায়ের ছাপ পড়ল কেন? আর দুনিয়াতে এত জায়গা থাকতে ৭,০০০ ফুট উঁচু পাহাড়ে উঠে ধ্যান করার কি দরকার ছিল? বা কোনো সিঁড়ি ছাড়া উঠলই বা কেমন করে? প্রিয় দর্শক, এটির বিচারও আপনারা করুন। এবার আসি ইসলাম ধর্মের বিষয়। পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার ৩৬ থেকে ৩৯ নম্বর আয়াতে ও সূরা আল আরাফের ২৪ নম্বর আয়াতে হজরত আদম আলাইসাল্লামকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার কথা উল্লেখ আছে। হজরত আদম আলাইসাল্লামকে পৃথিবীতে পাঠানোর সময় এই আদম পাহাড়ের উপরে পড়েছিলেন বলে এই পাহাড়ে আদম আলাইহিসাল্লামের পায়ের চিহ্ন সৃষ্টি হয়েছে। আর মা হাওয়া আলাইহিসাল্লাম সৌদি আরবের জিদ্দায় পতিত হয়েছিল। ৩০০ বছর পর আল্লাহর হুকুমে আরাফাতের পাহাড়ে তাদের দেখা হয়েছিল। আল্লাহ তাআলা ওনাদের ক্ষমা করে এই স্থানেই, তাই এই পাহাড়কে জাবলে রহমত বা দোয়া কবুলের পাহাড়ও বলে থাকে।
আরাফাত শব্দের অর্থ পরিচিত হওয়া। যেহেতু এই স্থানে দুইজন পরিচয় হয়েছিল, এই স্থানকে তাই আরাফাতের ময়দানও বলা হয়।
ইসলাম ধর্মে আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের পৃথিবীতে প্রেরণের ঘটনাটি একটি সুশৃঙ্খল ধারাবাহিকতা আছে বলে এটি প্রতীয়মান হয় যে এটি কোনো গৌতম বুদ্ধ বা শিব দেবতার পায়ের ছাপ নয়, এটি হচ্ছে হজরত আদম আলাইহিসসালামের পায়ের ছাপ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট বক্সে আমিন লিখুন। আমাদের আগামী ভিডিও হবে জবলে রহমত নিয়ে একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।